বন্ধুরা আমরা কিন্তু টানাটা তুলে আনলাম। তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ কিন্তু পড়েছে মোটামুটি ভালোই ভালোই, কিন্তু এখানে বড় চাওড়া পড়েছে একটা।
বন্ধুরা প্রথম খাওয়ানো কিন্তু একটা চাওড়া পড়লো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম সুন্দরবন জঙ্গলের গা দিয়ে যাচ্ছি বন্ধুরা, সুন্দরবন জঙ্গলের ভিতরে বন্ধুরা। তো বন্ধুরা আমাদের কিন্তু মনোয়ার ভাই বড়শি তুলছে, আর আমাদের দুটো তিনটে বড়শি চলে এসছে। বন্ধুরা আরও একটা নতুন ভিডিও অপরূপ সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু একটা ইউনিক ভিডিও তৈরি করার করা হচ্ছে পাঙাশ মাছের জন্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু বানির ফল, বান গাছের ফল। তো এই ফল কিন্তু আমরা ছিঁড়ে নিয়েছি, নিয়ে সিদ্ধ করব, করে কিন্তু আমরা সেই আজকে দোন দিতে যাব মনোয়ার ভাই, সেই কিন্তু শার্শা নদীতে।
হ্যাঁ
তো মনোয়ার ভাই পিছনে আছে, মনোয়ার ভাই কিছু বলো, কোথায় যা কোথায় যেতে যাচ্ছ আজকে বলো।
অবশ্যই। আজকে দেখি একটু শার্শা নদীর দিকে যাওয়ার একটা প্রোগ্রাম আছে, পানির ফল দিয়ে দোন দেওয়ার, বন্ধুদেরকে দেখানোর।
চলো। আর আজকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ নতুন হতে চলেছে। তো বন্ধুরা আমরা কিন্তু এই বান গাছ, এটাই হচ্ছে বান গাছ। তো আমরা এই বান গাছের থেকে ফল ছিঁড়ছি, আর বড়শি কিন্তু আমাদের ট্রেতে আছে। আর ফল আমরা ছিঁড়ে নিই, নিয়ে ফলগুলো সিদ্ধ করার সময় বন্ধুদেরকে দেখানো হবে, বা বড়শিতে গাঁথার সময় বন্ধুদেরকে দেখানো হবে। তো চলো দেখতে থাকো ভিডিও, আর ভিডিওয় প্রচুর আনন্দ হবে বন্ধুরা। তো চলো। তো বন্ধুরা সেই ফল কিন্তু ছেঁড়া চলছে দেখতে পাচ্ছ, আর এই ফল কিন্তু সিদ্ধ করা হবে। তো
এইগুলো কিন্তু সুন্দরবনের বান গাছের ফল, দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হয়ে আছে খুব।
আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাদের অপরূপ সুন্দরবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার। আর বন্ধুরা আপনাদের জন্য আমরা এত কষ্ট করে ভিডিও বানাই বা বানিয়ে থাকি, তো একটু সাপোর্ট যদি করেন বন্ধুরা, পাশে যদি একটু সাপোর্ট করেন তাহলে খুব ভালো হয়। তো চলো দেখতে থাকো আরও সামনে কি কি হচ্ছে।
তো আমরা ফলটা ছিঁড়ে নিই। হুম
তো বন্ধুরা সেই বানির ফল কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, চাপ দিলে কিন্তু বন্ধুরা গুলে যাবে।
আমরা কিন্তু
আর এখানে কিন্তু গাঁথা চলছে বানির ফল। বাচ্চা ভাই একটু দেখাও।
হ্যাঁ বন্ধুদেরকে ভালোভাবে দেখাচ্ছি, এই কিন্তু আমাদের গাঁথা কিন্তু চলছে বানির ফল, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা আজকে একটা আজকে কিন্তু একটা নতুন পদ্ধতিতে দোন দেওয়া হচ্ছে বন্ধুরা। তো মাছ পেলেও বন্ধুদেরকে দেখাবো, না পেলেও বন্ধুদেরকে দেখাবো। হ্যাঁ, নতুন নতুন জিনিসই কি হয় না হয় তো সেটাও বন্ধুদের দেখা উচিত, বা আমরা দেখাবো না, কি বলছো মনোয়ার ভাই? আমাদের মনোয়ার ভাই কিন্তু ক্যামেরাটা ধরে আছে, আর আমরা বড়শিটা সাজিয়ে নিচ্ছি, আর বাচ্চা ভাই গে বড়শির গায়ে বানির ফলগুলো গেঁথে নিচ্ছে।
একদম একদম।
তো চলো,
আশা আছে আজকে মাছ হবে, তো দেখা যাক কি হয়।
এটা কিন্তু বন্ধুরা পাঙাশ মাছের জন্য দেওয়া হচ্ছে, তো দেখা যাক কি হয়। আর বন্ধুদেরকে অবশ্যই দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তো চলো দেখতে থাকো, আমরা বড়শি ফেলার সময় আবার বন্ধুদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আমরা কিন্তু বড়শি সাজিয়ে নিয়েছি সেই বানির ফল দিয়ে, আর আমরা কিন্তু যাচ্ছি, দেখতে পাচ্ছেন ওটা কিন্তু জঙ্গলের পার একটা নৌকা আসছে, কাঁকড়ার নৌকা বন্ধুরা। আর এদিকে আমাদের মনোয়ার ভাই দাঁড় মারছে, আর বাচ্চা ভাই পিছনে আছে। আর বন্ধুরা রোদ কিন্তু আজকে পুরো কাপসা ফাটানো রোদ, মানে বন্ধুরা কাপসা পুরো মুখি চলে আসবে। তো যাই হোক, বন্ধুদের জন্য এইটুকু আমরা করতে পারি না কি, কি বলছো মনোয়ার ভাই?
প্রচন্ড রোদ বন্ধুরা,
একদম একদম।
মনোয়ার ভাই দাঁড় মারছে। তো চলো বন্ধুরা আমরা ওই পারের দিকে যাই, গিয়ে বড়শি ফেলার সময় দেখা হচ্ছে বন্ধুদের সাথে।
ভালো করে
ওয়েদারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা,
শ্যাম নাই।
প্রচণ্ড রোদ।
হুম
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, আর আমরা কিন্তু ছোল হাতে নিয়ে নিয়েছি বন্ধুরা, ছোল ছেড়ে দিলাম,
জড়িয়ে গেছে।
গেরাপিনও কিন্তু বন্ধুরা ছেড়ে দিচ্ছি।
থুতড়ি বানিয়ে বেটা, মোটা মোটা
মাছ করবি মোটা মোটা। বড়শি কিন্তু ফেলা চলছে, একটু বের রাখো। দেখা যাক বন্ধুরা আজকে একটা নতুনভাবে দোন ফেলা হচ্ছে, কতটা কি মাছ হচ্ছে বন্ধুদেরকে দেখাবো। মাছ আজকে পেলেও দেখাবো বন্ধুরা, না পেলেও দেখাবো, না কি বলছো মাঝি ভাই?
একদম
নতুনভাবে দোন দেওয়া হচ্ছে, তো দেখা যাক কি হচ্ছে। বাবা
হাওয়াই যাবে না।
টান হচ্ছে না তো বন্ধুরা, দোন কিন্তু আমাদের ফেলা হয়ে গেছে। আমরা কিন্তু গ্যারাপিটা ছেড়ে দেবো এখন, প্রচণ্ড রোদ, একটু টান পড়লেই ছেড়ে দেবো। বন্ধুরা আমরা কিন্তু বড়শি ফেলে দিয়েছি, আর প্রচুর রোদ দেখতে পাচ্ছেন, একদম গাছের তলায় এসে বসে বসে পড়েছি। তো এখানে কিন্তু বন্ধুরা এসি ঘরের থেকে শান্তি বেশি, কি বলছো মনোয়ার ভাই?
একদম একদম
আর আমাদের মনোয়ার ভাই একটু মাথায় কাজ করছে, নৌকার মাথায়। তো বন্ধুরা আজকে একটা নতুন পদ্ধতিতে আমরা বড়শি দিয়েছি, আর দেখা যাক কি হয়। আর বন্ধুরা এই যে ভাটা হলে একটু চিংড়ি মাছ মারার চিন্তা ভাবনা আছে, তো দেখা যাক কতটা কি করা যায়। আর আজকের বন্ধুরা এই বড়শিতে মাছ যদি পড়ে সেটাও বন্ধুদেরকে দেখাবো, না পড়লেও বন্ধুদেরকে দেখাবো, নাকি মনে হতো ভাই কি বলছো?
একদম।
কেননা একটা নতুন সিস্টেম, তো বন্ধুদেরও একটু দেখানোর ইচ্ছা আছে। তো চলো আমরা যখন আবার বড়শির ছোলের ধারে যাবো তখন দেখা হবে।
আর আমরা যে বান গাছের ফল দিয়েছি সেই ফল কিন্তু এই গাছেও আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু সেই বান গাছের ফল, এই ফল দিয়ে আমরা সেদ্ধ করে দিয়েছি। আর আমাদের ছোল কিন্তু অল্প হলেও দেখা যাচ্ছে বন্ধুরা, ওই কিন্তু আমাদের ছোল ফেলেছি, দেখতে পাচ্ছেন নদীর মধ্যেখানে আছে।
আর এই সুন্দরবনে এই রোদি বৃষ্টিতে বন্ধুরা প্রচুর কষ্ট একটা ভিডিও বানাতে গেলে।
তো দেখা যাক, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা।
খুবই একটা মনোরম দৃশ্য, আকাশে মেঘ, দুর্গাপুজো এসে গেছে বন্ধুরা।
শরতের মেঘ বন্ধুরা, খুবই সুন্দর।
আর বন্ধুদেরকে একটু দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে দাও।
হ্যাঁ বন্ধুরা, দুর্গাপুজোর শুভেচ্ছা আগের ভিডিওয় জানানো আছে।
আন্তরিক ভালোবাসা বন্ধুদের জন্য,
আমাদের চ্যানেলে যাবেন বন্ধুদের জন্য অপরূপ সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে একটা সারপ্রাইজ ছোটোখাটো বন্ধুদের জন্য আমরা দিয়েছি, তো দেখবে ভিডিওটা আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে।
ভালোবাসা রইলো সবাই।
তো চলো
আর আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু বন্ধুরা আপনাদের। আপনারা যত লোক আমাদের ভিডিওটা দেখছেন তত লোক যদি সাবস্ক্রাইব করতো তাহলে আমাদের চ্যানেলটা কিন্তু অনেকটা এগিয়ে যেত।
আমরা ভিডিও করার আরও উৎসাহ পেতাম।
এটাই আশা আছে বন্ধুদের কাছে যে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হচ্ছে।
আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না বন্ধুরা, সাবস্ক্রাইবটা করবেন। আর যদি বন্ধুদের কমেন্ট বা কোনো কিছু বলার ইচ্ছা থাকে আমাদের, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে, কোথা থেকে বলছেন সেটাও বলবেন, নামটা জানাবেন, আমরা পরবর্তী ভিডিওই আপনাদের সেটা তুলে ধরার চেষ্টা করব। না কি বলছো মনোহর ভাই?
একদম একদম।
তো ঠিক
বন্ধুরা আমরা কিন্তু বসেছিলাম, তো একটা ট্রলার কিন্তু দেখতে পাচ্ছেন, ভীষণ কিন্তু একটা বড় ট্রলার যাচ্ছে,
ওই সব ঘুরবে আমাকে ওই চলে দেবো।
দেখতে পাচ্ছেন
হ্যাঁ
বড় ট্রলার, খুবই একটা বড় ট্রলার।
দেখো সোলার দেখা যাচ্ছে, আর এই যে একজন বেঞ্চে।
তো আর এখানে কিন্তু একজন বেঞ্চি জাল ফেলছে, একটা দাদা এলো, আমরা এখানে বসেছিলাম, দেখা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম সুন্দরবন জঙ্গলের গা দিয়ে যাচ্ছি বন্ধুরা। সুন্দরবন জঙ্গলের ভিতরে বন্ধুরা আমরা বসি ছোলের ধারে যাচ্ছি। তো জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু বন্ধুরা ভাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। এর ভিতরে কিন্তু একটা বন্ধুরা ছোট একটা ছোট একটা খাড়ি চলে গেছে, দেখতে পাচ্ছেন। একদম সুন্দরবন জঙ্গল, জঙ্গলের গা দিয়ে যাচ্ছে, খুবই ঘন জঙ্গল বন্ধুরা। তো ঠিক আছে, চলো আমরা ছোলের ধারে যাই। তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের ছোলের ধারে চলে এসেছি, আর মনোহর ভাই কিন্তু ছোলটা ধরে নেবে। তো বন্ধুরা গ্রাফি কিন্তু প্রায় এসে গেছে, আর প্রচণ্ড রোদ বন্ধুরা আজকের। তো দেখা যাক আজকে একটা নতুন পদ্ধতিতে আমরা দোনটা দিলাম নাকি মনোহর ভাই, মাছ হচ্ছে কিনা।
হুম,
আমাদের গ্রাফি কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আর গ্রাফির মাথায় একটা পেপার এসছে, মনে হচ্ছে বড় মাছ।
জালটা জালতিটা বের করো, জালতি।
দেখো ওরগুলো সোনা দানা আছে কি না।
তো চলো, আমাদের গ্যারেবি উঠে গেছে, তো দেখা যাক কি হচ্ছে। তো বন্ধুরা আমাদের কিন্তু মনোয়ার ভাই বড়শি তুলছে, আর আমাদের দুটো তিনটে বড়শি চলে এসছে। তো দেখা যাক, আমাদের সেই বানির ফল কিন্তু থেকে গেছে বন্ধুরা।
টগর টগর পাচ্ছ না?
বড়শি কিন্তু আমাদের তোলা চলছে, আমাদের কিছু বড়শি চলে এসছে। তো কোনো মাছের দেখা কিন্তু এখনও নেই। আর বলেছিলাম বন্ধুরা, এটা একটা নতুনভাবে আমরা দিলাম, এতে বন্ধুরা পাঙাশ মাছ টাছগুলো হয়। তো সব দিন দেখাচ্ছে আমরা যে সোজা দিয়েছি সেই সোজাই যে পাঙাশ মাছটা থাকবে এরকমটা না, হতেও পারে না হতেও পারে। তো বন্ধুদেরকে একটু নতুন কিছু দেখানোর জন্য আমরা ভিডিওটা করা, না কি বলছো মাঝি ভাই?
একদম
আর আজকে কিন্তু আমাদের বাসা ভাই আছে পিছনে ছাতা মাথায় দিয়ে।
বন্ধুরা, পেছনে কিন্তু প্রচন্ড কিন্তু রোদ কিন্তু বন্ধুরা।
আজকে বন্ধুরা একদম সেই লেভেলের রোদ, আর দেখতে পাচ্ছেন জঙ্গলের পাশ দিয়ে একটা মেঘ কিন্তু উঠেছে। তো বৃষ্টিটা এদিকে আসলে ভালো হতো, না কি বলছো মনোয়ার ভাই? মাছের কিন্তু কোনো দেখা নেই। আমাদের মনোয়ার ভাই কিন্তু বড়শি তুলছে একের পর এক। আর বন্ধুরা আপনাদের জন্য আমরা কষ্ট করে রোদে পুড়ে জলে ভিজে কষ্ট করে ভিডিও বানাই, তো অবশ্যই অবশ্যই আমাদের পাশে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, নতুন নতুন ভিডিও বন্ধুদের দেখানোর জন্য। না কি বলছো মনোয়ার ভাই?
একদম।
তো বন্ধুরা চলো, আমাদের কিন্তু এখন অনেক বড়শি আছে, দেখা যাক মা কি করে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা জঙ্গলের পাশ দিয়ে কিন্তু প্রচণ্ড মেঘ, কিন্তু প্রচুর রোদ। এ সাইডে দেখতে পাচ্ছেন একদম সেই লেভেলের রোদ। বন্ধুরা বাসা ভাই কিন্তু বসে তুলছে, আর ওয়েদারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই মেঘলা ওয়েদার বন্ধুরা, হাওয়া উঠে গেছে, নদীতে ঢেউ উঠে গেছে।
আবার তখন তো হাওয়া শুনি।
তো আমরা বড়শিটা তুলে নিই। মাছ হয়তো বন্ধুরা আজকে হবে না, সব দিন কিন্তু মাছ হবে না। তো যেটুকু বন্ধুদের জন্য আমরা করলাম। আর এই ওয়েদারটা দেখছেন খুবই ক্রিটিক্যাল ওয়েদার বন্ধুরা। তো আমরা বড়শিটা তুলে নিই, নিয়ে তারপরে দেখা হচ্ছে। একটু আগে কিন্তু প্রচণ্ড রোদ ছিল বন্ধুরা, আর এখন ওয়েদারটা দেখছেন। মাছ পাইনি তাতে দুঃখ নেই বন্ধুরা, নাই কি বলছো বাসা ভাই?
এ পরে আবার হবে।
বড়শি উঠছে,
এটা তো আমরা একটু ট্রাই করলাম, মাছ হয় নাকি।
এটা আমরা প্রথমবার ট্রাই করলাম বন্ধুদের দেখানোর জন্য। ওয়েদারটা দেখুন, নদীর অবস্থাটা দেখুন।
বন্ধুরা আমরা কিন্তু দোন তুললাম, কোনো মাছ পাইনি। তো আমরা এখন জঙ্গলের পাড়ে চলে এসেছি, দেখা যাক দাদা জাল কেমন মারছে, মাছ হয় নাকি।
বন্ধুরা প্রথম খাওয়ানো কিন্তু একটা চাওড়া পড়লো,
বন্ধুরা এবার কিন্তু মাছ পড়েছে, এদিকে চিংড়ি মাছ আছে, সাইজটা কিন্তু বেশ ভালো।
চিংড়ি মাছ পড়লো। খোটো মনে ভাই খোটো
এখানে কিন্তু একটা পড়েছে, তেড়ে মাছ এটা। এখানে একটা আছে।
খাঁকশের মাছ।
কি করবো না,
হুম
আবারও কিন্তু একটা কেমন তোলা হলো, তো একটা পড়েছে দেখলাম, এইখানটা একটা পড়েছে বন্ধুরা। তো মাছ কোনোদিন পড়বে কোনোদিন পড়বে না, তো দেখা যাক কত কি হচ্ছে।
ওটা কোনো ব্যাপার না,
এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা আবার একটা কেমন তোলা হলো, এই একটা পড়েছে চাওড়া, সব কিন্তু এই চলে গেল। বড় বড় চাওড়া চিংড়ি সামনে আরও আছে মনে হচ্ছে, একটা ছোট্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা। আবার একটা কেমন তোলা হলো বন্ধুরা, একটা চাওড়া পড়েছে, ওই এক পড়ছে, ওই কিন্তু পড়েছে একটা, এখানে একটা আছে।
পড়ছে দুটো একটা করে পড়ছে।
আমাদের কিন্তু মাছ হচ্ছে, এখানে রাখা হচ্ছে মাছ, ওইগুলো নাও। আর আমরা কিন্তু বন্ধুরা জঙ্গলের বারে আছি কিন্তু দেখতে পাচ্ছেন
আর সামনে আগে গিয়ে জানলা দেখো,
গভীর জঙ্গল। আর কিছু লোক এসছে বাগদা মারার জন্য।
টানা দেওয়া নাই, টানা দেওয়া নাই।
একটা লাল চিংড়ি পড়েছে কিন্তু সেই খাওয়ানটা তোলা হলো। এখানে কিন্তু একটা আছে পড়ছে টুকটাক, এখানে কিন্তু পড়েছে দেখতে পাচ্ছেন।
ছোটো চিংড়ি আছে, এটা কি বলে বন্ধুরা টাইগার চিংড়ি। দেখাও বন্ধুদেরকে টাইগার চিংড়ি বন্ধুরা।
আবারও কিন্তু একটা লাল চিংড়ি পড়েছে দেখতে পাচ্ছেন, টুকটাক পড়ছে। এখানে কিন্তু একটা ছোট আছে। বন্ধুরা আমরা কিন্তু একটু খালের ভেতরে টানা দিচ্ছি, খালটা দেখতে পাচ্ছেন বন্ধুরা ভেতরে চলে গেছে। আর দাদার মনে হয় কিন্তু টানা দিচ্ছে, চিংড়ি মাছ কিন্তু লাফ দিচ্ছে। তো দেখা যাক কতদের কি হয়, মাছ পেলে বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। বন্ধুরা আমরা কিন্তু টানাটা তুলে আনলাম, তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ কিন্তু পড়েছে মোটামুটি ভালোই ভালোই, কিন্তু এখানে বড় চাওড়া পড়েছে একটা।
তো মাছটা আমরা খুঁটে নিই বন্ধুরা, তারপরে আবার দেখা হচ্ছে।
আমরা কিন্তু চিংড়ি মাছ মেরে চলে এসেছি। চিংড়ি মাছ যা আছে আমাদের এর ভিতরে আছে।
এখানে কিন্তু ভালোই চিংড়ি মাছ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন,
তো বন্ধুরা মাছ বলতে কিন্তু আজকের এই, আর সব দিন বন্ধুরা মাছ হবে না। আজকে একটা নতুন জিনিস ট্রাই করলাম, সারাদিনটাই চলে গেল। তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, বেশি দেরি করবো না। আমাদের মাঝে ভাই পিছনেই আছে, টানও আছে নদীতে প্রচুর। তো আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করব। আবার দেখা হবে বন্ধুরা কোনো নতুন ভিডিও নিয়ে নতুনভাবে। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদের ভিডিও মনতোষ ভাই দেখতে থাকবে।
দেখতে থাকবেন।
তো চলো লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা করে দেবেন। আর নেটটা দেখুন।